নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি এই যে ডিম আলু দিয়ে বিরিয়ানি করব। এইখানে 1 কেজি চাল আছে, 10টা ডিম আছে, আলুও আছে। এই ডিম আলু দিয়ে আমি বিরিয়ানি করব, আপনারা দেখতে পারেন। এই ডিমগুলো আমি এখন কড়াইয়ে জল বসিয়েছি, ডিমগুলো আমি এখন সেদ্ধ করতে দিচ্ছি। একটু নুন দিচ্ছি। এই চালটা আমি এখন ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আমি ভিজাতে দেবো। আমি একটা ধুয়ে নিচ্ছি। আমি এখন এই চালটা আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এই পেঁয়াজগুলো এবার আমি বেরেস্তা করে নিই। ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই বাটিটাতে আমি ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে দিচ্ছি। ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি একটু একটু এই ডিমগুলো হয়ে গেছে, আমি সেইগুলো তুলে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আমি একটু ঢাকা দিচ্ছি। আমি এবার চালটা সেদ্ধ করার জন্য এই হাঁড়িটা আমি গ্যাসে চাপাচ্ছি, অন করে দিচ্ছি। আলু আমার ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। এলাচ দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম, লঙ্কাগুলো দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি।
গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচ দিচ্ছি, তেজপাতাটা দিয়ে দিচ্ছি, একটু আদা বাটা দিচ্ছি, সামান্য একটু রসুন বাটা দিলাম, একটু জিরে গুঁড়ো দিচ্ছি, ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে আদা বাটা দিলাম 1 চামচ, রসুন বাটা দিচ্ছি, একটু জিরে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হলুদ দিচ্ছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কষানো হয়ে গেছে, আমি একটু জল দিচ্ছি। আমার জলটা ফুটে গেছে, আমি চালগুলো দিয়ে দিচ্ছি, বুঝছেন? চালটা দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি, আমি 2 পলা তেল দিয়ে দিচ্ছি, চিনি দিলাম, এতে আমি নুন দিয়ে দিচ্ছি, ডিমটা দিয়ে দিচ্ছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এটা ঢাকা দিয়ে দিচ্ছি। ভাত দেখুন সিদ্ধ হয়ে গেছে, 90% সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো।
না, জল ফেলে দিচ্ছি, জল খাবে?
ভাতটা উবুর দিয়ে দিচ্ছি আমি। আমি একটু এর মধ্যে বিরিয়ানি মশলা দিচ্ছি, দই দিয়ে দিচ্ছি। এইটা আমার হয়ে গেছে, আমার এই রান্নাটা হয়ে গেছে। আমি এটা নিভিয়ে দিচ্ছি, গ্যাস অফ করে দিচ্ছি। এই হাঁড়িটাতে আমি ভাতটাকে আমি করে নিয়েছি, করে নিয়ে আবার এইটাতে আমি আজার করে রেখেছি, ভাতগুলো ঢেলে রেখেছি। এই হাঁড়িটাতেই আমি এখন দমে বসাবো। এই এখন আমি একটুখানি ঘি দিচ্ছি, ঘিটা মাখিয়ে নেবো একটু তলায়। তেজপাতাগুলো আগে দিয়েছিলাম, আমি তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। এই ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি এই আলুটা দিচ্ছি, আর এই ডিমও দিচ্ছি, একটু বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। দুধ আর দই আমি মিশ্রণ করে রেখেছি, এর মধ্যে আমি একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একটু নুন দিলাম, গ্রেভিটা দিচ্ছি, গ্রেভির আলু, ডিম, একটু সামান্য নুন দিয়ে দিলাম, বেরেস্তা দিচ্ছি, মশলা দিচ্ছি, বিরিয়ানি মশলা, এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, ঘিটা দিচ্ছি, আবার ভাতটা দিচ্ছি। এরকম এরকম আবার দুটো লেয়ার করব। এরকমভাবে সব লেয়ার করে নিয়েছি।
একবার দাঁড়া, এরকম ভাবে নয়।
উপরটাতে আমি একটুখানি গ্রেভিটা দিচ্ছি, আমি ছড়িয়ে দিলাম উপরে, মিশ্রণটা দিয়ে দিচ্ছি, একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি, বিরিয়ানি মশলা দিচ্ছি, একটুখানি নুন দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিচ্ছি। আটা মেখে রেখেছিলাম আমি, এই আটাটা আমি এখন ছিটিয়ে দিচ্ছি।
এর ওপর ঢাকা দিয়ে দিলে
এর উপর ঢাকা দিয়ে দেবো,
আর বাষ্পটা বেরিয়ে যাবে না, দমে স্টিমে ভালো করে রান্নাটা হবে।
ঢাকা দিয়ে দিচ্ছি। এটা আমি আধ ঘন্টা দমে চাপাবো। এটা আমি দমে চাপাচ্ছি, আধ ঘন্টা থাক।
আমার এই রান্নাটা হয়ে গেছে, বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে ফেলব। আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, আমি এবার খুলছি। হ্যাঁ, দেখুন কেমন রান্না হলো। দেখুন, এই যে আমার রান্না হয়ে গেছে। আটাগুলো সব ঢাকনার সঙ্গেই উঠে গেছে, আমি সরিয়ে রেখে দিলাম। দেখছি, দেখুন বন্ধুরা
দেখতে হয়েছে,
কি সুন্দর দেখতে হয়েছে। শুধু মাংসটা পড়েনি, ডিমটা দিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। চলুন। এই নাও, এই নাও সোনা, এই নাও, এই নাও, খাও, এই নাও, খাও, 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 নিজে নিজে খাও, খাও।
তুমি নিজে নিজে খেতে পারবে তো বাবা? বিরিয়ানি খাবে তো? দাঁড়িয়ে দাঁড়িয়ে। ও কেমন হয়েছে বিরিয়ানি?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
সুন্দর, দেখতেও তো দারুণ হয়েছে। মামা বিরিয়ানি খাচ্ছ না? হ্যাঁ বিরিয়ানি খাও।
ওই দেখ বাবা,
খাও, তুমি নিপট নিয়েছো?
এ ওরা কেমন লাফাচ্ছে।
নাও খেয়ে নাও বাবা। নিয়েছে আমার মাম্মা, সোনা বাচ্চা আমার।
হ্যাঁ,
কেমন হয়েছে রে?
একদম সুন্দর হয়েছে বিরিয়ানি, সুন্দর।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হ্যাঁ,
কেমন হয়েছে?
দারুণ। খাবো না বলবো, খারাপ আছে। আমার মাম্মা বলেছে দারুণ হয়েছে। বলে দাও মাম্মা কেমন হয়েছে। দারুণ হয়েছে।
কেমন হয়েছে রে ভুবন?
একদম ফাটাফাটি, খুব সুন্দর,
এই আমার আসল সার্টিফিকেট।
খুব সুন্দর হয়েছে
লাস্ট ব্যাচের শেষ যাত্রী।
একদম।
বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আজকের মতন এইখানে আমি শেষ করছি ব্লগটা। আবার একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।